হয়। আর ওই জবাব হাসিদাতা যখন শুনবে তখন সে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল আত্তাসা ওয়া ইয়াকরাহু আত-তাসাউব ফাইযা আতিসা আহাদুকুম ওয়া হামিদাল্লাহ তাআলা কান্না হাক্কান আলা কুল্লি মুসলিমিন সামিআহু আন ইয়াকুলা লাহু ইয়ারহামুকাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর কাছে নবীজি বলেছেন আল্লাহর কাছে হাসি এটা খুব প্রিয়, কারণ এর কারণে বান্দার শারীরিক অনেক উপকারিতা হয়, যে শরীরের যে শিরা উপশিরার যে জ্যাম আছে ওটা কেটে যায়, শিরা উপশিরাগুলো ক্লিয়ার হয়ে যায়। এজন্য বান্দা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ পড়তে হয়। শুকরিয়া আদায় করে কি করতে হয়? আলহামদুলিল্লাহ পড়তে হয়। আর এই যে হাই তোলে না হাই, এই যে গাল হা করে, আল্লাহর কাছে এটা খুব অপছন্দনীয়। এজন্য নবীজি বলেছেন যত সম্ভব ওইটাকে প্রতিহত করো, হোক হাত দিয়ে হোক বা যত সম্ভব তোমার নিজের কন্ট্রোলিং এর মধ্যে ওটাকে প্রতিহত করো। আর হাসি আসলে আলহামদুলিল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ সে যখন পড়বে আর এইটা যখন কোনো মুমিন বান্দা শুনবে তখন সে তার জবাবে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। কি বলবে বলেন? ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহম করুক। এরপরে ওই হাসিদাতা আবারও তার জন্য দোয়া করবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এটা আপনার বাচ্চারা বাচ্চারা মুখস্থ করে, বাচ্চাদের মুখস্থ আছে, কিন্তু আপনারা মুরব্বীরা এটা জানেন না, জিন্দেগিতে শোনেনও নাই অনেকে, হয়তো আজকে শুনতেছেন। এটা এক মুমিন আর এক মুমিনের উপরে হক। তাহলে হাসি যে দিবে সে কি বলবে? আলহামদুলিল্লাহ। যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। যে শুনবে সে কি বলবে বলেন? ইয়ারহামুকাল্লাহ। আর এটা যখন হাসিদাতা শুনবে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। নবীজি হাদিসের মধ্যে এটাও বলেছেন কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ না বলে তাহলে তার জবাব দেওয়ার দরকার নাই, তার জবাব দেওয়ার কি নাই? দরকার নাই। দুইটা পয়েন্ট, চার নম্বর পাঁচ নম্বর এটাও শেষ হয়ে গেছে এখন।